আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক লেট করে ফেলাইছি, অনেক। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, বাসর ঘরের দিন আজকে তুমি এই ওয়াশরুমে বুঝলাম না বমি করতেছো, কি সমস্যা কোথাও?
না।
হ্যাঁ,
না।
মানে কেউ সাথে বিয়ার আগে রয়েছিলা?
না।
তাহলে এই কথা দেওয়ার কথা না, উটকি উটকি ভাব। বিয়ার আগে যদি না থাকো, সত্যি একটা কথা বলো তো, তোমার সাথে সম্পর্ক কি ছিল?
না।
ভালোবাসা ছিল না? এদিকে তাকাও, না থাকলে তো ভূমি ভূমি করার কথা না। মানুষের শুনছি বাপ মার কাছ থেকে যাদের বাচ্চা বেড়ে থাকে তাদের বলে ভূমি করে। তাহলে আজকে বাসর রাইতাম ঘর, তুমি এ বেশি ভূমি করতেছ মানে যদি কেউ সাথে সম্পর্ক থাকে কোনো ছেলের সাথে বলো, আমি তার কাছে তুলে দেবো।
না।
হ্যাঁ, নাই কোনো কথা কি কই, তুমি যেমন করতেছ তোমার পেট ওসা ওসা।
না।
আয়ো ঘরে তো হুম এদিকে থাক। এই মানে ভঙ্গি করতেছস, তুই যদি প্রেগনেন্ট না হইতি তাইলে আজকে এই অবস্থায় থাকতি না। এই কান্দস কে? হ্যাঁ, কান্দস কে? এর আগে যখন থাকছো তখন ভাল লাগে নাই? এই চালু করে পঞ্চাশ টাকা দে, দেড় টাকা।
হ্যালো ভাই, আমার মায়ের রাখছে না, বমি করছিলাম দেখে।
হ্যাঁ বল। কেন তুই তো এই গ্যাসের সমস্যা তুই বলস নাই
কে ক ক
না,
কে? বলস নাই কে?
ক
গোয়ার আগে মারছে,
তুই বলবি না বুঝাইয়া জামাই রে?
আমি বমি করতেছিলাম, বমি মারছে।
দে এদিকে দে, তোর তোর কাম। এই আপনার বড় ভাই না আমার পিটাইতে মন চাইতেছে, আপনার বোন যে অন্য জায়গায় থাইকে ইয়া বাচ্চা হতো পেটো আমার গোসাই দিতেছে, আপনারা খাইছেন নাকি? হ্যাঁ,
আরে ভাই রাহেন, বাজে কথা কওয়া বন্ধ করেন।
একবারে দাগ পাইন দিলে সামনে পাইলে কিন্তু তোর একবার পিটামো, কিন্তু কুত্তার মতো পিটামো।
আরে বাজে কথা বন্ধ করেন। আপনি সত্যিটা না জানেন, আপনি এই এলিগেশন দিতেছেন কেন?
কি এর সত্যি? তোর বোন অন্য জায়গায় থাইকে ইয়া মার আজকে বিয়া দিয়ে দিছ, জানি না আমার জীবনটা ধ্বংস করলি না।
এটাও সম্ভব।
আমি কি ভুল করছিলাম?
আমার বোনের গ্যাসের সমস্যা, গ্যাস মিথ্যা না যাচাই করে আপনি একটা এলিগেন্স না বললেন, এটা কি আপনি মেনে নেবেন নাকি?
হ্যাঁ,
আপনি কি মাথায় তাঁতু ছিঁড়ছে নাকি?
এই তোমার কি সমস্যা? কারণ লাইনে থাকেন
এই যে সমস্যা,
ভাই, আমি
তুমি না জানার আগে মার শুরু করছো আমারে।
আচ্ছা যাই হোক, তুমি মাফ করো ভাই, আমার ভুল হয়ে গেছে। আপনার লেগে কেউ কাছে বললেন, অনুরোধ করে কইলাম, আমি আপনার বোনদের রাগের মাথায় বুঝছেন, বুঝবারই তো পান। যদি বাসর ঘরে বাচ্চা বেটা থাকে তাহলে কেউ মানে না, মান সম্মান দেখা যাইত না। রাহেন ভাই, আমি আপনাকে বোনদের ম্যানেজ করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
শোনো, আমার ভুল হয়ে গেছে, বাসর এতদিন আমি বুঝতে পারি না। আমি যখন তোমার ভূমি করা ভাব দেখা আমি ভাবছিলেন আসলে সত্যি সত্যি। যাই হোক, তুমি ঘুমাও, কালকে বাসর করবো না। হ্যাঁ, আপনারা আমার মতো এরকম অবশ্যই কিন্তু বড় পিটাইয়েন না, তাহলে কিন্তু বাসর ঘর সুখের জায়গায় কান্না নেমে আসবে।